আজকের মজার গল্প আলো জ্বেলে দেখলেই পারো। একদিন জরুরি দরকারের জন্য গোপালের খুব সকালে উঠে রাজদরবারে যাওয়ার কথা। সে স্ত্রীকে বললে, সে বলে ঘুমিয়ে পড়লে। স্ত্রী যেন তাকে ডেকে দেয় ভোরবেলা। ভোর হয়নি, গোপালের ঘুম আগেই ভেঙে গেল। সে বলল, দেখো তো বাইরে সূর্য উঠল কিনা, আমাকে বেরোতে হবে যে তাড়াতাড়ি, রাজবাড়িতে ভীষণ দরকার রয়েছে। স্ত্রী বললে, ওমা, বাইরে যে অন্ধকার, কি করে দেখব? গোপাল চেঁচিয়ে বললে, অন্ধকার দেখতে না পাও, আলোটা জ্বেলে নিয়ে গিয়ে দেখলেই পারো, তাহলেই বুঝতে পারবে সূর্য উঠেছে কিনা। গোপালের গিন্নি শুনে তো অবাক। আরো এক মজার গল্প। এখন এটা দেখছি ছুঁচো। এখন বাবা তামাক খাচ্ছেন, গোপাল কলকে পাবার আশায় বসে আছে। গোসাই মাঝে মাঝে এমন জোরে জোরে টান দিচ্ছেন যে তাতে গোপালের মনে হচ্ছে এই বুঝি এবার গোসাইয়ের তামাক খাওয়া শেষ হলো। সে অমনি হাত বাড়াচ্ছে কলকের জন্য, কিন্তু গোসাই এর তামাক খাওয়ার শেষ হয় না। শেষে গোসাই বাবা বলে উঠলেন, কি হে, বারে বারে বেড়ালের মতো থাবা বাড়াও কেন, কিছু দেখছো না কি? গোপাল বললে, ইঁদুর ভেবে হাত বাড়িয়েছিলাম, কিন্তু এখন দেখছি ওটা ছুঁচো ছাড়ার কিছুই নয়। গোসাই বাবা এবার তোতলামির হাসি হেসে কলকেটা গোপালকে দিয়ে বললে, এবার পেশাব টান বাবা, আমার শান্তি হয়ে গেছে। আরও এক মজার গল্প, প্রথম অপরাধ। এক বালক গোপালের বাগানে ফল পেড়ে খাচ্ছিল। প্রতিবেশী লোকেরা ছেলেকে ধরে নিয়ে গেল বাগান থেকে। যথাসময়ে ছেলেটাকে গোপালের কাছে নিয়ে গিয়ে এসে হাজির করালো। ছেলেটার বিচার করবার জন্য গোপালকে বলল। দৈবক্রমে সেই সময় মহারাজ কৃষ্ণচন্দ্র আর প্রিয় বয়স্ক গোপালের বাড়িতে উপস্থিত ছিলেন। তার জন্য গোপালও সবিনয়ে মহারাজের উপর বিচার ভার ছেড়ে দিল। মহারাজ খুব গম্ভীর হয়ে সেই বালককে লক্ষ্য করে কয়েকটি উপদেশের বাণী শোনালেন। চুরি করা ভীষণ দোষ, কারো কোনো জিনিস চুরি করা উচিত নয়, যে কোনো লোক চুরি করলে ভীষণ শাস্তি পেতে হয়। এইরূপ অনেক কিছু কথা বলার পর মহারাজ সেই বালককে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, তোমার যদি একটা বাগান থাকতো আর সেই বাগানে ঢুকে তোমার মতো কোনো ছেলে যদি ফল চুরি করত, তখন তুমি তাকে কি করতে?
তোমার মুখে শুনতে চাই, বলো তো দেখি। বালক বিনীত হয়ে নম্রভাবে বলল, মহারাজ, প্রথমবার আর কি করব, বুঝিয়ে সুঝিয়ে সে যাতে আর কোনোদিন চুরি না করে এবং আপনার মতো এই উপদেশের কথা মতো বলে সমাধান করে ছেড়ে দিতাম প্রথমবারের মতো, তাছাড়া আর কি করব বলুন। বালকের এই কথা শুনে মহারাজ হেসে ফেললেন। মনে মনে ভাবলেন, বাহ, ছেলের বিচার বুদ্ধি দেখছি বেশ সুন্দর। ঠিক আছে, ওর কথা মতো এবার ওকে সাবধান করে ছেড়ে দেওয়া হোক। বলা বাহুল্য, মহারাজ সাবধান করে বালককে ছেড়ে দিলেন। দেখো, আর যেন দ্বিতীয়বার তোমার কথা মতো কোনোদিন যেন চুরি না করো। এবারের মতো তোমাকে মাফ করে দেওয়া হলো তোমারই কথা মতো। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।